একসময় ভাবতাম মানুষকে মুগ্ধ করতে পারলেই বোধহয় সে একদিন আমাকে ভালোবাসবে। খোদার অশেষ কৃপায় মুগ্ধ করার সে ক্ষমতাও একটু একটু পেয়েছিলাম। তারপর ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখলাম মুগ্ধতাও একদিন ফুরিয়ে যায়, আর মুগ্ধতা ফুরলে মানুষও আর থাকে না। কেউ ভালোবাসার অভিনয় করত, আমি বোকার মতো সেই সুনিপুণ অভিনয় গিলে ফেলতাম। কেউ ঘোরের মাঝে চিরদিনের প্রতিশ্রুতি দিত, তার ঘোর কেটে যেত, অথচ আমি পড়ে থাকতাম মিথ্যে গল্পের মূল চরিত্র হয়ে। চালাক মানুষগুলো ধাক্কা খেয়ে শিখে যায়, বোকারা কিচ্ছু শেখে না। একবার ধাক্কা খেয়ে তারা ভাবে বোধহয় মানুষটা ভুল ছিল। দ্বিতীয়বার ধাক্কা খেয়ে তারা ভাবে বোধহয় সময়টা ভুল ছিল। তারপর আবার সে নিজেকে উজাড় করে দেয়, নিজের সবটুকু দিয়ে সে আবার ভালোবাসা পেতে চায়। বোকারা অনেকদিন পর গিয়ে টের পায় তার নিখাদ ভালোবাসা, নির্ভেজাল আবেগ, হাসি, কান্না আর শুদ্ধতম প্রতিশ্রুতির দুই পয়সার দাম কারো কাছে নেই। একদিন একদিন মানুষ সব প্রতিশ্রুতি ভেঙে ফেলে। একদিন সে সমস্ত আবেগ হেসে উড়িয়ে দেয়। একদিন সে সব কিছু ছুঁড়ে ফেলে দেয়। একদিন একদিন মানুষ অবলীলায় হেঁটে চলে যায়, ফিরেও তাকায় না। ভীষণ দেরিতে হলেও একদিন বুঝে গেলাম, এত বিশাল একটা পৃথিবীতে আমাকে আমাকে কেউ সত্যি সত্যি ভালোবাসে নাই। হয়তো সাময়িক মায়া করেছে, কিন্তু শেষমেশ ভালোবাসে নাই।